আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজ অনেক দিন পরে তোমাদের সামনে এলাম, কিছু সমস্যার জন্য আসতে পারিনি বন্ধুরা। তো যাই হোক, আজকে তোমাদের সামনে দুটো ছোট ছোট অনুগল্প পড়ে শোনাবো। একটা গল্পের নাম porijaei, লিখেছেন সিদ্ধার্থ সিংহ, আর একটা গল্প sesh baazi, লিখেছেন ranantanu ghati। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম porijaei, লিখেছেন সিদ্ধার্থ সিংহ। বউ আর ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে দলছুট এক পরিযায়ী শ্রমিক হাঁটতে হাঁটতে রাজ্যের সীমানার কাছে আসতেই হৈ হৈ করে তেড়ে এলো জনাকতক পুলিশ। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? শ্রমিকটি বলল, গ্রামে যাব বাবু। কত দূরে? এই তো সামনেই, আর 70-72 মাইল হবে। 70-72 মাইল? হ্যাঁ, 130 মাইলের মতো তো হেঁটে এলাম। জানিস না এখন লকডাউন চলছে? পাশ থেকে অন্য এক পুলিশ বলে উঠল, ছেড়ে দে ছেড়ে দে, দেখছিস না কোলে বাচ্চা আছে, হয়তো খিদে পেয়েছে। শ্রমিকটি বলল, না বাবু না, ওর খিদে পায়নি, ও তো খিদের জ্বালায় অনেকক্ষণ আগেই মরে গেছে। বন্ধুরা, আর একটা অনুগল্প পড়ে শোনাচ্ছি। গল্পের নাম sesh baazi, লিখেছেন ranantanu ghati। মিতুনকে নিয়ে কলেজে প্রায়ই বাজি ধরতাম আমরা, আমি, উজান আর নয়ন্ত। তিনটে কাগজে মিতুন, মালবী আর অনুদীপার নাম লিখে শূন্যে ছুড়ে দিতাম। সববারেই মিতুনের নামটা তুলত উজান। মিতুনকে বিয়ের ইচ্ছে ছিল আমারই। পান পাতা মুখশ্রী, হলদে পাখির মতো চোখ, শেষমেশ উজানই বিয়ে করেছিল মিতুনকে। 20 বছর পর টালিগঞ্জ মেট্রোতে মিতুনকে দেখলাম, কেমন বিবর্ণ। বললাম, কেমন আছিস? ভালো। একদিন ফ্ল্যাটে আয়, ভবানী সিনেমার কাছে। আজকাল মেয়েরা শাখা সিঁদুরের অবলম্বন নেয় না, মিতুনেরও নেই। ওর ফ্ল্যাটে গিয়ে জানলাম উজান বিয়ের পরপরই নিরুদ্দেশ হয়ে গেছে। মিতুন বলল, তোরা কলেজে বাজি ধরতিস আমাকে নিয়ে, আর একবার বাজি ধরবি? বাড়ি ফিরতে ফিরতে ভাবলাম, যদি এবারও বাজিটা হেরে যায়। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। আর তোমরা যদি নতুন হও বন্ধুরা, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করো কেমন, আর পাশে থেকো, লাইক কমেন্ট করো। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।